বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, এরই মধ্যে দেখতে পাচ্ছেন।
সচিবালয়ের সামনে পুলিশের সাথে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় ফাঁকা গুলি ছোড়ে পুলিশ।
পুলিশ অবশ্য আজকে যেভাবে পিটিয়েছে, অনেকের কাছে বলছেন যে পুলিশ তার আগের রূপে ফিরে আসছে, বুটটুর জুতা দিয়া দুই একজন যে পরিমাণ লাথি টাথি মারছে, আবার এতটা মারাও কিন্তু উচিত হয়নি কোথাও না।
পুলিশ তার আগের রূপে ফিরে এলো এবং সমন্বয়কারী আর সাধারণ ছাত্রদেরকে ফুটবলের মতো ভোট দিয়ে মনে করেন লাত্তাতে শুরু করলো।
দর্শক, সমন্বয়কদের উপর আবারও হামলা চালালো পুলিশ বাহিনী। পুলিশ কঠিনভাবে খেপে গেছেন, সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছেন আজকে। দর্শক, আজকের এই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে ইতিমধ্যেই বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর এবার কঠিনভাবে হামলা চালিয়েছেন। সমন্বয়ক সার্জিস এবং হাসনাত গুরুতরভাবে আহত হয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে রয়েছে সমস্ত কিছু বিস্তারিত, দেখলেই বুঝতে পারবেন। তো চলুন আমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নেই।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাচ্ছি। আজকে সারাদিনের মধ্যে এই ভিডিওটা মেজর ডালিম ইস্যুর পাশাপাশি খুবই ভাইরাল, যে আমাদের পুলিশ বাহিনী আগের রূপে ফিরে এসেছে। পুলিশ বাহিনীর মধ্যে এখনো সেই আওয়ামী লীগের গন্ধ রয়ে গেছে, পুলিশ বাহিনী এখনো ফেসিবাদের দোসর, এরকম নানান বক্তব্য আমাদের পুলিশ ভাইদের উপর আসছে। কিন্তু ঘটনাটার প্রেক্ষাপট কি? এই ঘটনার পরে বেশ কিছু অ্যাক্টিভিটি সারা বাংলাদেশে ঘটেছে। বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির যারা শিক্ষার্থীরা আছেন তারা এই মুহূর্তেও, আমি যখন নিউজটি করছি একটু আগে দেখলাম তারা একটা লাইভ সংবাদ সম্মেলন করছেন। দেখেন, ছাত্রদেরকে আমরা বলতে চাই, ছাত্র জীবন মানে নিয়ম অনুবর্তিতা। জুলাই আগস্টের পরে আপনারা যা ঘটানোর ঘটাইছেন, যেটা দরকার ছিল সেটা হয়ে গেছে। কিন্তু এখন আপনারা যদি মনে করেন যে আমাদের যখন যেটা মন চাইবে আমরা এটা করব, আমরা দৌড় দিয়ে সচিবালয়ে ঢুকে যাব, দৌড় দিয়ে আমরা গিয়ে কোনো একজন প্রিন্সিপালের রুমে ঢুকে যাব, আমাদের যা খুশি আমরা তাই করবো, ভাই আমাদেরকে বাধা দেওয়ার কেউ নাই। আর পুলিশ যদি বাধা দেয় তাহলে পুলিশের গায়ে আমরা একটা ট্যাগ লাগাই দিব, ফেসিবাদের দোসর, পুলিশের বিরুদ্ধে এখনো সব আওয়ামী লীগ আর ছাত্রলীগ। পুলিশ অবশ্য আজকে যেভাবে পিটিয়েছে, অনেকের কাছে বলছেন যে পুলিশ তার আগের রূপে ফিরে আসছে, বুটটুর জুতা দিয়া দুই একজন যে পরিমাণ লাথি টাথি মারছে, আবার এতটা মারাও কিন্তু উচিত হয়নি। কোথাও না কোথাও লাঠিচার্জ করছেন ঠিক আছে, কিন্তু 8-10 জন মিল্লা একটা ছাত্ররে থাকে না ফুটবলের মতন শটাইছে। তো এই ভিডিওটাতে কিন্তু আসলে সবাই খেপছে। এখন আসলে প্রেক্ষাপট কি? এখন তো ভাই মানে দাবি দেওয়ার যুগ চলছে। স্থায়ী ক্যাম্পাস এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ 9 দাবিতে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান নেন আপনার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে 30 মিনিট থাকার পর তারা শিক্ষা ভবনের দিকে চলে যান। এ সময় শিক্ষা উপদেষ্টার সাথে, মানে আমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন সেই উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে ভেতরে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে 4 সদস্যের প্রতিনিধি দল। অন্যদিকে বাইরে অপেক্ষা ছিল শতাধিক শিক্ষার্থী। তো যারা বাইরে অপেক্ষা ছিল ওই আগের মতন গেল 5 মাস পুলিশটা তো একটা মশামাছি মনে করছে মানুষ, আমরা দেখেন যে ধরে ধরে মারতেছে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু টলারেবল না। পুলিশ তাদের মনোবল হারানোর কারণে অনেক জায়গায় অপ্রয়োজনে তারা আসলে নিজেরও মারটার খাচ্ছে। বাট আজকে সম্ভবত পুলিশেরও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। শিক্ষার্থীদের অতিরঞ্জিত বক্তব্য এবং ঠুসঠাস কথাবার্তার কারণে তারা প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, পরে দেখলাম হুইসেল, তারপরে সোজা অ্যাকশনে চলে গেছিল। আপনার লাঠিচার্জ করলে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, একশো পক্ষে একটা পর্যায়ে আপনার মানে পুলিশকে সাউন্ড গ্রেনেড ছুটতেও আমরা দেখেছি।
আর পরিস্থিতি নিয়ন্ত্রণে 2 রাউন্ড ফাঁকা গুলিও ছুড়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা জড়ো হন, সেখান থেকে সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে এসে অবস্থান নিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। শাহবাগ থানার ওসি বলছেন যে শিক্ষার্থীরা সচিবালয়ের গেটে বিশৃঙ্খলা করেছিল, আপনার তারা গেটের ভিতর যাওয়ার চেষ্টা করতেছিল, পুলিশ বাধা দিয়েছে, এরপর তাদেরকে কন্ট্রোলের জন্য পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে। তো সচিবালয় সম্পর্কে ইউনূস সরকারের পুলিশ, এখন কিন্তু তারা ইউনূস সরকারের, আপনারা ইউনূস সরকারের বলেন, এখন পুলিশকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনার পর এটার আশেপাশে সমাবেশ, মিছিল, মিটিং এগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করে রাখছে। তো আপনি যখন আইন মানবেন না, আইনকে অমান্য করবেন, তখন কিন্তু পুলিশকে দায়িত্ব পালন করতেই হবে। এখন পুলিশ যখন এই দায়িত্ব পালন করছে, ওই যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, দুই একজনের ফুটবলের মতন সটাইছে, তো এগুলোর পরে আমি যখন নিউজটা করছি, প্রাইম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কিন্তু আবার আপনার মানে এখন রাজপথে আছেন। তাদের বক্তব্য, তোমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই চারজন উপদেষ্টা নিয়ে গেছো, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি তোমাদের এখানে আমরা চাই। যদি আমাদের একজন প্রতিনিধি থাকতো তাহলে আজকে আমাদেরকে এইভাবে লাঠিচার্জ করতে পারত না, ফুটবলের মতো সটাইতে পারত না। এটা কি আদৌ সম্ভব? ছাত্রদের উদ্দেশ্যে বলি যে আপনাদেরও সবকিছুর মধ্যে ধৈর্য, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এগুলো থাকা জরুরি। ছাত্র হয়েছি, মন যা চায় তাই করবো, তাহলে তো বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, থাকবে থাকবে না। যে মেধা নিয়ে এত আলোচনা, এই যে সমন্বয়ক বা আমরা যারা ছাত্রদেরকে দেখছি গেল 6 মাসে মেধার দিকে আমাদের মনোযোগ কমে গিয়া রাজপথ বিভিন্ন দাবি দেওয়া প্রয়োজনে অপ্রয়োজনে দেশকে অস্থিতিশীল পরিবেশে কিন্তু আমরা তৈরি করতেছি। পুলিশকে কাজ করতে দিতে হবে, রুলস ভাঙলে পুলিশ মারবে ভাই, এটাই নিয়ম। অন্যায়ভাবে যদি পুলিশ কোথাও হাত তোলে সেটা আলাদা। সচিবালয়ের সামনে মিটিং মিছিল সমাবেশ যখন নিষিদ্ধ, আপনারা কেন যাচ্ছেন? আপনাদের প্রতিনিধি দল ভিতরে গিয়েছে, কথা বলতেছে, তাকে আসতে দিন। আপনাদের দাবি দাওয়া না মানলে আপনারা গিয়া অন্য জায়গাতে একটা প্রতিবাদ করেন, কিন্তু এখানে আপনাদের করতে হবে। আর পুলিশ ভাইদেরও বলি যে দুই একটা ঘটনা যেটা করছেন এটাও কিন্তু ঠিক না, কারণ এখন ক্যামেরাতে এসব ফুটেজ চলে আসে, তো দীর্ঘদিনের মনের ঝালটালও হয়তো দুই একজন থাকতে পারে, পুষাই নিছে। যাই হোক, আমরা চাই না এমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক বন্ধুরা, আপনারা একটা ভিডিও দেখতেছেন, সেটি হচ্ছে পুলিশ তার আগের রূপে ফিরে এলো। কি সেই আগের রূপ? মানে পুলিশ কিন্তু আপনার জুলাই মাস থেকে কিংবা এই পর্যন্ত পুলিশ কিন্তু তার আগের রূপে কিন্তু আসতে পারে না। মানে সমন্বয়কারীরা কিংবা ছাত্ররা তাদের মন মতো যখন খুশি আপনার যমুনা ভবনে মনে করেন ঘেরাও করতো, কিংবা ঢুকে যেত, কিংবা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ, এবং বাংলাদেশের আনাচে কানাচে একটা অরাজকতা সৃষ্টি কিন্তু এই সমন্বয় কিংবা ছাত্ররা কিন্তু চালিয়েই যাচ্ছিল। কিন্তু আজকে পুলিশ তার আগের রূপে ফিরে এলো এবং সমন্বয়কারী আর সাধারণ ছাত্রদেরকে ফুটবলের মতো ভোট দিয়ে মনে করেন লাত্তাতে শুরু করলো। কেন? সেই ঘটনাটা কি? ঘটনাটি হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার কোনো একটা অমুকের পদত্যাগ তুমুকের পদত্যাগ কিংবা আমরা হব এইটা সেইটা, মানে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আর হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভিতরে একটি সংঘর্ষ লাগে। মানে তারা আপনার রাস্তাঘাট সব কিছু মানে বন্ধ করে একটা মিছিল করতেছিল, মানে যখন খুশি তখনই মনে করেন রাস্তাঘাটে বসে যাচ্ছিল। মানে আপনার শনি নাই, রবি নাই, মঙ্গল নাই, বুধ নাই, মানে কোনো টাইম টেবল নাই। তাদের ইচ্ছা মতো যখন খুশি তখনই হচ্ছে পুলিশের উপরে কিংবা রাস্তাঘাটে আন্দোলন নিয়ে নেমে যাচ্ছিল। কিন্তু আজকে যখন নাকি তারা রাস্তায় নামে, ঠিক তখন পুলিশ তারা মনে করেন সাধারণভাবে তাদেরকে কি থামানোর চেষ্টা চালাচ্ছিল, কিন্তু সমন্বয়কারীরা বা আপনার কিছু শিক্ষার্থীরা তারা পুলিশের উপরে কি আক্রমণ হয়ে ওঠে। এখন তখনই আপনার পুলিশ এদেরকে ফুটবলের মতো, একদম ইনস্ট্যান্ট ফুটবলের মতো লাত্তাতে শুরু করে। কারণ অনেকেই জানেন যে পুলিশের উপরে ভাই যে পরিমাণ এই সমন্বয়ক কিংবা এই সাধারণ শিক্ষার্থীরা মানে আপনার মানে গণহত্যা, আপনার গণহারে মামলা, গণপিটুনি, কিংবা তুই পুলিশ তোর জন্য আমি জীবন দেই নাই, তোর জন্য দেখ আমি গুলি খাইছি, তোরা আমারে গুলি করছিস, মানে এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে চলমান। এইটাকে ঘিরেই আপনার বর্তমান বাংলাদেশের আজকের অবস্থা। তবে আমি মনে করি যে এই ঘটনার পরে যদি কোনো পুলিশ অফিসারকে গ্রেফতার করা হয় কিংবা চাকরি থেকে বহিষ্কার করা হয়, তাহলে আমি মনে করব যে এই সরকার আপনি এক মিনিট থাকার যোগ্যতা রাখেন না, মানে আপনি তো থাকার যোগ্যতা রাখেনই না, কিন্তু আপনি যদি এদেরকে গ্রেফতার করেন তাহলে এক মিনিট না, আপনাকে এক সেকেন্ডের ভিতরে আপনাকে পদত্যাগ করতে হবে। কারণ উচিত শিক্ষা দিছে এদেরকে, উচিত শিক্ষা। অবশেষে পুলিশ কি একটা ঝাল মিটাইলো এদের প্রতি। আমি মনে করি ভাই ব্যক্তিগতভাবে একটা ভালো দিক, কারণ আপনি যদি দেখেন ভাই বাংলাদেশে এরা তো সংস্কার কিংবা দ্রব্যমূল্যের দাম কিংবা সাধারণ মানুষদের ভিতরে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে তো দূরের কথা, এদের যে আন্দোলন মানে যখন খুশি তখন মনে করেন আপনার যমুনা ভবনে ঢুকে যাচ্ছে, তারপরে ও ওইটা ঘেরাও করতেছে, সেটা ঘেরাও করতেছে, আপনার কে থাকবে না থাকবে সেইটাও মনে করেন একটা লিস্ট ধরাই দিতেছে, অমুকের পদত্যাগ তমুকের পদত্যাগ। ইভেন কি আপনার আওয়ামী লীগের যারা নাকি সাধারণ শিক্ষার্থীরা আছে তাদেরকে মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করে দিচ্ছে। এত কিছু কেন? এত পাওয়ার কে দিছে? হ্যাঁ, কে দিছে? কারণ তোমরা শুরু থেকেই তোমাদের আন্দোলনটা ছিল একটা বাটপারি আর একটা হচ্ছে মিথ্যাচার দিয়ে ভরা। বর্তমান পুলিশ একটা উচিত শিক্ষা দিছে, দরকার ছিল এটা। কারণ এদেরকে যদি এখন পর্যন্ত লাগাম না ধরা হয় তাহলে এরা বাংলাদেশটাকে শেষ করে দিবে, শেষ। তাই আজকে পুলিশ যে এদেরকে ভোট দিয়ে মানে একদম লাথাইছে, হ্যাঁ একদম সেই লেভেলের ভাই, বিশ্বাস করেন, মানে হয় না যে আপনার 5 মিনিট লস টাইম দিছে, এই 5 মিনিটের ভিতরে তোমাকে একটা বিজয়, তুমি যদি জয় লাভ করতে চাও একটা গোল করতে হবে, ঠিক এই খেলাটাই মনে করেন দিছে, মানে এমন ভাবে মনে করেন লাথাইছে, একের বেস্ট। আমি মনে করি সবচেয়ে ভালো কাজ করছে, কারণ পুলিশের দরকার ছিল এই রূপে ফিরে আসাটা। না হলে পুলিশের যে একটা মানে পাওয়ার কিংবা সাধারণ মানুষের ভিতর যে একটা ভয়, সেটা কি দরকার আছে? যদি আপনার চলে যায় তাহলে বাংলাদেশটা শেষ হয়ে যাবে। এদেরকে লাগাম ধরাটা দরকার ছিল আমি মনে করি। এখন আসিফ নজরুল কিংবা সারজিস হাসনাত কিংবা ডক্টর ইউনূস ওই অফিসারদের উপর কিংবা পুলিশদের উপর যদি কোনো আপনার গ্রেফতার কিংবা তাদেরকে যদি চাকরি থেকে বহিষ্কার করে দেয়, তাহলে আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা সবাই মনে করেন পদত্যাগ করে ফেলবেন, সবাই চাকরি থেকে রিজাইন নিয়ে নেবেন। তাহলে দেখবো যে দেশ কারা চালায়, দেশ কোন বাবারা চালায় কিংবা কারা মনে করেন নিয়ন্ত্রণে আনে। কারণ দরকার আছে ভাই, এটা দরকার আছে। কারণ পুলিশের অধিকার এরা প্রতিনিয়ত কি কেড়ে নিচ্ছে, প্রতিনিয়ত। এরা ট্রাফিক মনে করেন সামলাচ্ছে, ওইটা সামলাচ্ছে, মানে তাদের এখন পড়াশোনা ভালো লাগতেছে না।
তাদের এখন পড়াশোনা ভালো লাগে, তাদের ভালো লাগে কি ক্ষমতা, পুলিশের ক্ষমতা, এইটা ক্ষমতা সেইটা ক্ষমতা। আমি মনে করি বেস্ট হচ্ছে, best, one of the best যারা নাকি এই ঘটনাটা ঘটাইছে। পুলিশ অফিসার ভাইরা, আপনাদেরকে সেলুট জানাই, সেলুট। কারণ আপনারা হচ্ছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী, আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন, মানুষের ভিতরে শান্তি বজায় রাখবেন। আর আপনাদের জন্য সাধারণ মানুষের ভিতরে একটা ভয় কাজ করতে হবে, মাস্ট, জরুরি। তাহলে কি মানুষ শান্তিভাবে কিংবা আপনার কোনো উচ্ছৃঙ্খলা কাজ করতে পারবে না। বেস্ট কাজ করছে, সাবাস পুলিশ ভাই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
আমরা আমাদের ভিডিও টাইটেলটা কমেন্ট থেকে কালেকশন করেছি, হরেক রকমের কমেন্ট। কেউ কেউ বলছেন যে এবার নে তোরা পানি খা, কেউ কেউ বলছেন এবার নে তোরা হালুয়া খা, এরপর তোরাও সমান আমরাও সমান, খেলা হবে রাজপথে। এই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে উদ্দেশ্য করে। বোঝাই যাচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা অবশ্যই এই কমেন্টগুলো করেছেন। এখন ছাত্রদের সাথে কি এটা পল্টি নেওয়া হচ্ছে, নাকি ছাত্রদের যে দাবিগুলা সেগুলোকে সরকার তারা যাদেরকে বসিয়েছে তারা অযৌক্তিক মনে করছে? নির্বাচন ইস্যুতে আজকে ব্রেকিং নিউজ হচ্ছে 2025 সালের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে ছাত্ররা প্রক্লেমেশন অফ জুলাই, জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেখানে তাদের দাবি আওয়ামী লীগের বিচার করার আগে এদেশের নির্বাচন তারা মানবে না, হতে দিবে না। আর যারা নির্বাচনের কথা বলবে তারা গণশত্রু হিসেবে পরিচিতি লাভ করবে। কিন্তু ছাত্রদের এই বক্তব্যগুলো এখন সরকার কি খাচ্ছে নাকি খাচ্ছে না, দৃশ্যত মনে হচ্ছে যে সরকার রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্তকেই প্রাধান্য দিচ্ছে। দর্শক, কিছুক্ষণ আগে আমাদের সরকারের যারা প্রেস সচিবরা আছেন বা আরো বিভিন্ন মানুষরা আছেন, তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। তারা বলছে যে রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এই তথ্য কে দিয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব আছেন শফিকুল আলম। আর যদি সংস্কার চায় তাহলে আরো 6 মাস। তার মানে গেল কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে 2025-এর ডিসেম্বর অথবা যদি সংস্কারের পরিমাণ আরেকটু বাড়ে তাহলে জুন 2026 এর মধ্যে নির্বাচন হবে। এখন আমাদের বিএনপি সহ জামাত কি খুব বেশি সংস্কার চাইছে না? তারা প্রত্যেক কথাবার্তা এবং কি ফেব্রুয়ারি মার্চ থেকে তারা কিন্তু রাজপথে নামার, তারা সরকারের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার, কোথাও কোথাও মির্জা ফখরুল ইসলাম বলছেন যে 5ই আগস্টের মতন আবারও রাজপথে নামতে হবে। তো স্বাভাবিকভাবে রাইট now BNP যদি মোড় নেয়, এই সরকারের জন্য কঠিন একটা পরিস্থিতি তৈরি হবে, সংঘর্ষ তৈরি হবে, রাজপথ রক্তাক্ত হবে, বৈষম্য বিরোধী ছাত্ররা মারা যাবে, বিএনপির নেতাকর্মীরা মারা যাবে, কারণ সংঘর্ষটা অনেক বড় ধরনের হবে যেভাবে আমরা বুঝতে পারছি। অন্তর্বর্তী সরকার একটা রোডম্যাপ দিয়েছেন উল্লেখ করে প্রেস সচিব বলছেন সেই রোডম্যাপের মাধ্যমেই দেশের মানুষের জন্য একটি জন আকাঙ্ক্ষা তৈরি করা সম্ভব হয়েছে। নির্বাচনের ক্ষেত্রে দুটি সময় বেঁধে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের মধ্যেই আপনার নির্বাচন দিয়ে দেওয়া হবে। আর -2 ফর্মুলা, এটা নিয়েও একটা উত্তর তিনি দিয়েছেন যে -2 ফর্মুলা নিয়ে ভাবছে না সরকার, সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে দেশে ভালো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের পতন এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের মানুষের মধ্যে আকাশচুম্বী আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, কথা সত্য। তাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে আমরা কাজ চলে যাচ্ছি। অর্থনীতিতে যে গতিতে এগোচ্ছিল, রিজার্ভ থাকার কথা ছিল 20 বিলিয়ন, কিন্তু বর্তমানে আছে 22 বিলিয়ন। ইভেন জুলাই আগস্টের গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই মন্তব্য করে তিনি বলছেন, লুটপাট দুর্নীতি জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ব্যক্তিদের রাজনীতি করার কোনো অধিকার নেই, এটা তিনি বলতে পারেন, কিন্তু এটার নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে আদালত।
পাশাপাশি নির্বাচন কমিশন তারা, বাট ফাইনালি সবকিছু আদালতের উপরে কিন্তু নির্ভরশীল। রিট করবে আওয়ামী লীগকে নিষিদ্ধের নির্বাচন থেকে সরানোর, অথবা নির্বাচন কমিশন যে সংস্কার দিচ্ছে সেখানে হয়তো এরকম কোনো আইন তুলে আসলে। এখন ছাত্ররা সরকারের এই সিদ্ধান্তকে কিভাবে নিবে? তারা কি আগামীকালকে আবার ডাক দিয়ে বসবে যে এই সরকারের পতন চাই, এই সরকারকে মানি না? আর এটা বলার পরে তারা কি আদৌ কোনো ভালো এখান থেকে ফল আদায় করতে পারবে? সবকিছু মিলিয়ে কেমন যেন একটা ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হচ্ছে।
প্রাইম এশিয়ার শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান পদত্যাগের দাবিতে বেসরকারি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয় ক্যাম্পাস ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ ৯ দফা দাবিতে নিজ ক্যাম্পাস এলাকায় কর্মসূচি দিয়েছিলেন শিক্ষার্থীরা। পরে দুপুরে শতাধিক আন্দোলনরত শিক্ষার্থী প্রেস ক্লাবের সামনে জড়ো হন। পরে শিক্ষার্থীরা শিক্ষা ভবনের দিকে চলে যান। এরপরই সেখানে পুলিশের সঙ্গে বানানুবাদে জড়িয়ে পড়েন তারা। এক সময় যা ধাওয়া পাল্টা ধাওয়ায় পরিণত হয়। পরিস্থিতির অবনতি হলে পুলিশ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে। এরপর রিপোর্টে লেখা পর্যন্ত প্রেস ক্লাব ও সচিবালয়ের আশেপাশের পরিস্থিতি থমথমে রয়েছে। জানা গেছে, শিক্ষার্থী উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষে ৪ সদস্যদের একটি প্রতিনিধি দল ভেতরে যান। শিক্ষা উপদেষ্টাদের সঙ্গে তাদের বিকালে সাক্ষাতের কথা ছিল। এ সময় বাইরে অপেক্ষা করছিলেন শতাধিক শিক্ষার্থী। অপেক্ষারত যেসব শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন, পরে লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পরে পুলিশ ২ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। তবে গুলির অভিযোগ অস্বীকার করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর। ঢাকা টাইমস সহকে তিনি বলেন, শিক্ষার্থীদের আমরা সতর্কতার সঙ্গে সরিয়ে দিয়েছি। এই পরিস্থিতিতে গুলির কোনো ঘটনা ঘটেনি। দর্শক, আপনারা বিস্তারিত শুনতে পারলেন কেন আবারও ৫ই আগস্টের পরে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হামলা হয়েছে। এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।